হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে হতে যাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. চলে যাচ্ছি মূল পর্বে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ সোহেল রানা,
আপনার দেশের বাড়ি?
নেত্রকোনা,
নেত্রকোনা। নেত্রকোনা কোন জায়গা?
কেন্দুয়া থানা।
কেন্দ্রদানা। আপনি সৌদি আরবে কতদিন হয়েছে আসছেন?
আমি ভাই সৌদি আরবে আসছি দুই বছর হলো।
আসলে রানা ভাই সৌদি আরবে আসছেন দুই বছর হয়েছে, এর মানে অনেক অভিজ্ঞ একজন লোক। সৌদি আরবের থেকে এই মুহূর্তে সৌদি আরবের যে অবস্থা তিনি কিন্তু সেটা আমাদেরকে জানিয়ে দেবেন, সেজন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তারপর আপনারা সকলকে পৌঁছে দেওয়ার সুযোগ করে দেবেন আজকের এই ভিডিওটি। কারণ হচ্ছে এই ভিডিওটি দেখার পর যেন সকলে জানতে পারে, বুঝতে পারে আসলে সৌদি আরবের কি অবস্থা, সৌদি আরবে কেন আসবেন কেন আসবেন না, সে বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। হ্যাঁ রানা ভাই, যারা এই মুহূর্তে সৌদি আরবে আসতে চাচ্ছে তাদের তারা কিভাবে আসলে ভালো হবে, আর যারা সৌদি আরবে আসছে তারা তাদের যে পরিস্থিতি, এখনকার যে অবস্থা, সেটা একটু আমাদেরকে বলবেন।
বর্তমানে ভাই সৌদি আরবের অবস্থা খুবই খারাপ। যারা আছে বর্তমানে এর কাজ নাই। আমি যারা মনে করি যদি উমরার উদ্দেশ্যে আসে তাহলে উমরা উদ্দেশ্যে আসুক, উমরা করুক, সমস্যা নাই। কিন্তু সৌদি আরবের অবস্থা খুবই খারাপ, এখানে না আসতে মনে হয় যে ভালো ভালো হয়। যে এখানে কাজের অবস্থা খুবই খারাপ, দেখা গেলো যে তিন মাসের বিষয় নিয়ে দালালে আনে, আনায় দেখা যায় আর কোনো খোঁজখবর নেয় না, রুমও দেয় না, বেডও দেয় না, কোনো কিছুর কোনো খোঁজখবর নেয় না, আকামাও দেয় না, আস্তারও দেয় না, কোনো কিছু দেওয়া হয় না, কাজ তো দেয়ই না। ঠিক আছে, আমি যেটা ভালো মনে করি যে উমরার উসিল্লা এলে সমস্যা নাই, এছাড়া যদি অন্য অন্য রাষ্ট্রে পারুক তাহলে চলে যাক, কিন্তু সৌদি আরব চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে ওই রকম মাঠের মধ্যে ঘুমাইতে হবে। আমি যেটা মনে করি এখানে না আসাটাই ভালো হয়।
দেখেন এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি বলতেছি এই যে লোকজন দেখতেছেন, যারা যারা দেখতেছেন তাদের কিন্তু কোনো কাজ নাই, তারা ঘোরাঘুরি করতেছে। কারণ হচ্ছে তাদের দালালে আনার পর তাদেরকে আকামা দেয় নাই বা কোনো কিছুই তাদেরকে কোনো কবর নেয় নাই। এখন ঘুরে ঘুরে কাজ খুঁজে বেড়াচ্ছে, তারা কাজ পাচ্ছে না। এটা হচ্ছে মূল বিষয়। আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে বোঝাতে চাচ্ছি যে এই বিষয়টায়, কারণ হচ্ছে সৌদি আরবে দালালের চক্করে যারা পড়ছেন তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে। সরাসরি আমি আবারও চলে যাচ্ছি রানা ভাইয়ের কাছে। রানা ভাই, দালাল যে যে পরিস্থিতি করছে সে বিষয়ে একটু আমাদেরকে জানান তো, কিভাবে প্রতারণার ফাঁদে ফালতেছে দালাল?
দেখা গেল যে বলছে যে ভালো ভালো মার্কেট ক্লিনার, সুপার মার্কেটে কাজ আছে এরকম বলে দেশ থেকে আনা হলো। আনার পরে দেখা গেলো যে এক মাস দুই মাস চলে যা, পরে আর কোনো খোঁজ খবরও নেয় না, কোনো টাকাও দেয় না, খানাও দেয় না, পরে দেয় কোনো কিছুই দেয় না, ঠিক আছে।
কোনো কিছুই দেয় না।
পরে দেখা গেলো যে এরকম এই মাঠের মধ্যে থাকতে হয়, মসজিদে থাকতে হয়।
এক মাস দুই মাস রাগারাগি করে, তারপর দালালের সাথে রাগারাগি করার পর অটোমেটিকলি তারপর আবার এটা স্টপ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এভাবে দালাল উদাও উদাও হয়ে যায়, তাই তো?
হ্যাঁ ওদা হয়
পরে আর কোনো খোঁজখবর নেয় না।
না ভাই। পরে
তাহলে তারা কি করবে আসলে? দালালে যে তাদের খোঁজখবর নেয় না, দালাল যে তাদের এই ক্ষতিটা করছে, এত বড় ক্ষতিগুলো করতেছে, তারপর তারা কি করবে আসলে? কি করা উচিত? মানে যারা এই মুহূর্তে বিপদে আছে তাদের তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা কি করবে, কি করলে ভালো হবে?
তাদের উদ্দেশ্যে ভাই আমি যেটা মনে করি যে এই সৌদি আরবে না হওয়াটাই ভালো, উত্তম।
এখন আসছে, আসার পর যে বিপদে পড়ে গেছে, এখন কি করবে সেটার বিষয়ে একটু
তারা এখন বর্তমানে আমি যেটা জানি বাংলাদেশের সফর জেলের মাধ্যমে যে তারা বর্তমানে যারা আসছে বিপদে আছে, ওরা সফর জেলের মাধ্যমে দেশে চলে যাওয়াটাই ভালো, এভাবে কষ্ট না করে, ঠিক আছে।
একটু জুড়ে বলেন ভাইয়া। আচ্ছা, সফর জেল আছে, এই সফর জেলের মাধ্যমে গেলে কি কি করতে হবে?
সফর জেল আছে, সফর জেলের মাধ্যমে সফর জেলের মাধ্যমে গেলে পুলিশের প্রথমে মক্কা যেতে হবে, উমরা টুমরা করে, হ্যাঁ, যে দালাল ধরে, ঠিক আছে, দালাল ধরে চারশো টাকা পাঁচশো রিয়াল দিয়া পুলিশের মাধ্যমে চলে যেতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম। আমি আরেকজন ভাইকে পেলাম, উনি চা বিক্রি করছেন। আসলে দেখেন এই মুহূর্তে দেখেন উনি চা বিক্রি করতেছেন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখেন প্রত্যেকেই বিপদে আছে, প্রত্যেকটা লোক বিপদে আছে। দেখেন তারা চেয়ে চেয়ে দেখতেছে আমরা ভিডিও বানাচ্ছি। কেন দেখতেছে জানেন? আসলে তাদেরও কিন্তু দুঃখ আছে, মানে অনেক কষ্ট আছে। এই দেখেন ভাই, একটু আসবেন এদিকে, একটু আসবেন? দেশি পাকিস্তানি, উনি হচ্ছে পাকিস্তানি। আমরা ভিডিও করছি, সেটা দেখছে। পাকিস্তান আকু আকু জি জি, ওকে ওকে ওকে।